দোয়া করবেন আর এবং কি একটু সাবধানে থাকিয়েন।
আল্লাহ হাফেজ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা
ব্যাগ কিছু জায়গা আল্লাহ।
আচ্ছা, আমার কাছে বাংতি নাই, আমি আপনারা বাঙ্গাই দিই। হ্যাঁ দাঁড়ান আঙ্কেল, 500 টাকা বাংতি আছে, এটা কষ্ট করে দিন না। আরে আচ্ছা দেন, আমিও ওনাকে দিব তো, ওই ওনাকে দিব। ধরেন চা পানি খায় না, হ্যাঁ? ও রাস্তা পারে সময় সাবধানে পারেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করিয়েন। আচ্ছা কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না। বসবেন এই জায়গায় বসেন, বললে পুরো হটে যাবেন। আচ্ছা আল্লাহ আল্লাহ। হ্যাঁ কান্না করেন না, কান্না করেন না, আসেন এদিকে আসেন, কান্না করেন যাইতেন নয়, কান্না করিয়েন না, কান্না করিয়েন না। আল্লাহ আল্লাহ যা করে ভালো লাগে করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, ওই একটু সাবধানে পারেন রাস্তা, বুঝছেন? আসি, হ্যাঁ সালাম আলাইকুম, ভালো থাকেন। আরে বাবারে, আল্লাহ আল্লাহ সবারই ভালো রাখুক, আমাকেও রাখুক। আর এই পরিস্থিতিতে মুরব্বিতে হলে আপনিও বুঝতে পারবেন, এই মুরব্বি একসময় আমার মতো বা আপনার মতো ছিল, কিন্তু এখন তার পরিস্থিতির শিকার, হয়াত শেষ। মানুষ মুরব্বি হলে বুঝতে পারবে, আর বয়স যখন শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবে যে মানুষের গুরুত্ব কতটুকু, আর এখনকার বয়সের গুরুত্ব কতটুকু, আর শেষ বয়সের গুরুত্ব কতটুকু। তো আমার কাছে আর কিছু বলার নাই। আর আল্লাহ যত সবাইকে সুন্দর সসলভাবে রাখতে পারে, এই তৌফিক আল্লাহ যেন সবাইকে দেয়, সে দোয়া করি আল্লাহর কাছে। সবাই আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই মুরব্বিটার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে আর আমাকে করে। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।